আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তোমাদের জুবাইর ভাই পড়াশোনা করতেছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে। তোমরা যারা sust ভর্তি পরীক্ষার হলে বসতে যাচ্ছ, তারা অবশ্যই তোমরা তোমাদের আবেদন সফলভাবে সম্পন্ন করেছ এবং তোমাদের প্রস্তুতিও গোছালোভাবে নিয়েছো। সর্বশেষ ধাপ হচ্ছে তোমরা পরীক্ষার হলে বসতে যাচ্ছ। পরীক্ষার হলে বসার ক্ষেত্রে তোমাদের কিছু তথ্য জানা উচিত, যেগুলো দেখা যায় তোমার একটু যদি হেরফের হয়ে যায় সেক্ষেত্রে তোমার চান্স মিস হওয়া পাশাপাশি চূড়ান্ত যেটা ধাপ তোমার এক্সপেল হওয়ার সম্ভাবনা থাকবে। চলো দেখি যে sust ভর্তি পরীক্ষার হলে তোমরা কোনগুলো নিয়ে প্রবেশ করতে পারবে এবং কোনগুলো ব্যবহার করতে পারবে। তোমরা আমার ডান পাশে যেটা দেখতে পাচ্ছ, তুমি sust বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার হলে এক নম্বরে তোমার ব্ল্যাক পেন নিয়ে যেতে পারবে, পাশাপাশি অন্যান্য যেমন কালারফুল পেন ওইগুলো তোমরা নিয়ে যেতে পারবে না। দুই নাম্বার হচ্ছে তোমাদের কালারফুল অ্যাডমিট কার্ড। এই অ্যাডমিট কার্ডটা অবশ্যই হতে হবে A4 সাইজের যে অফসেট পেপার আছে সেই অফসেট পেপারের রঙিন প্রিন্ট করা। তুমি যদি দেখা যায় SUST-এর ইউনিটে আবেদন করে থাকো সেই ক্ষেত্রে তোমার দুইটা রঙিন অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। আর তুমি যদি এ ও বি ইউনিটে আবেদন করো সেই ক্ষেত্রে 2 × 2 চারটা অ্যাডমিট কার্ড তোমার নিয়ে যেতে হবে। তিন নাম্বার হচ্ছে তোমার স্পেসিফিক মডেলের ক্যালকুলেটর। তুমি sust বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, কিন্তু সেটা হতে হবে নির্দিষ্ট মডেলের। এখন মডেল সম্পর্কে তুমি যদি তথ্য জানতে চাও সেক্ষেত্রে আমার এই প্ল্যাটফর্মে এক ক্যালকুলেটর সম্পৃক্ত তথ্য দেওয়া হয়েছে। এখন দেখব তুমি sust বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কোনগুলো নিয়ে যেতে পারবে না। এক নম্বরে হচ্ছে তোমার যে মোবাইল ফোন আছে সেই মোবাইল ফোন নিতে পারবে না। মোবাইল ফোনের সামঞ্জস্যপূর্ণ যে ইলেকট্রিক ডিভাইসগুলো আছে, যেমন তোমার স্মার্ট ওয়াচ হতে পারে, পাশাপাশি ইলেকট্রিক চুলের ব্যান্ড হতে পারে, এমন যে ইলেকট্রিক ডিভাইসগুলো আছে সেইগুলো তুমি কাছে রাখতে পারবে না এবং পরীক্ষার হলে নিয়ে যেতে পারবে না। দুই নাম্বার যে বিষয় সেটা হচ্ছে তোমাদের এক্সট্রা পেপার। তোমাদের এই যে অ্যাডমিট কার্ড আছে এই অ্যাডমিট কার্ড ছাড়া অন্য কোনো পেপার নিয়ে তুমি পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। যেহেতু তুমি পরীক্ষার হলে পেপার নিয়ে প্রবেশ করতে পারবে না, তোমার মনে প্রশ্ন আসবে তাহলে তুমি ম্যাথ কিভাবে করবে এবং যে অন্যান্য যে রাফ করবে সেগুলাই বা কিভাবে করবে। তার জন্য শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তোমাদেরকে লিগ্যাল সাইজের পেপার সরবরাহ করবে। দেখা যায় তুমি যদি সেই পেপারটা শেষ করে ফেলো, তোমাদের প্রয়োজন মাফিক sust ভর্তি পরীক্ষার কমিটি সেই ক্ষেত্রে এক্সট্রা পেপার তোমাদের সরবরাহ করবে। এই যে তোমাদের sust ভর্তি পরীক্ষার জন্য যে তথ্যগুলো দিলাম সেগুলো তোমরা তোমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার হলে এক ফলো করবে। যদি তুমি এইখান থেকে ফান থেকে চুন কষার চেষ্টা করো, আমি তো বললাম তোমার এক্সপেল এবং তোমার চান্স মিস হওয়ার সম্ভাবনা থাকবে।